জয়েন্ট হয়ে যাও। তোমাদের সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে এসেছি। সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা তাড়াতাড়ি live a joint হয়ে যাও, কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি live a জয়েন্ট হয়ে যাও। সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে এসেছি। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি live a জয়েন্ট হয়ে যাও। তোমার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে আসলাম। তোমাদের বন্ধু। কেমন আছো সবাই? তাড়াতাড়ি কমেন্ট করো। सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে live a জয়েন্ট হয়ে যাও। সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে আসলাম। সবার আগে আমার বন্ধু রিতন বন্ধু কোথায় গেল? রিতন, রিতন বন্ধুটা কোথায় গেল? সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে live a জয়েন্ট হয়ে যাও। সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে আসলাম। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো। যেসব বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছো, অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ভিডিও সবার আগে দেখতে পারো। আর যেসব বন্ধুরা এখনও অবধি live a জয়েন হওনি, তাড়াতাড়ি করে live a এসো। সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে আসলাম। সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করো।
কেমন আছো বন্ধুরা? सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। और जो जो मेरा फ्रेंड लोग हैं, जल्दी से लाइव पे ज्वाइन हो जाइए। सब लोग कैसे हैं? जल्दी से लाइव पे ज्वाइन हो जाइए। সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? কমেন্ট করো বন্ধুরা। তোমাদের সবাই সাথে গল্প দিতে, আড্ডা দিতে চলে এসেছি। सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए। সবাই কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করো। सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए। सबके साथ बात करने के लिए मैं आ गया हूँ। सब लोग कैसे हैं? সব বন্ধুরা কেমন আছো? তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট। गोस्वामी जी, हाय, कैसे हैं गोस्वामी जी? कैसे हैं आप? जो जो मेरा फ्रेंड लोग है, अभी तक जो जो मेरा चैनल को सब्सक्राइब नहीं किया है, जल्दी से चैनल को सब्सक्राइब कर दीजिए। পাশে থাকা। बढ़िया। अच्छा, आपका घर वाले सब कैसे हैं गोस्वामी जी? जो जो मेरा फ्रेंड लोग है, अभी तक लाइव पे जो जो मेरा फ्रेंड लोग ज्वाइन नहीं हुआ है, जल्दी से कमेंट कीजिए। मस्त। अच्छा, जो जो आप कहाँ से बात कर रही है गोस्वामी जी? फ्रेंड लोग जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। लव you. किसने? जो जो मेरा फ्रेंड लोग है, जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। রিতন, কেমন আছো গো? ভালো আছি রিতন, তুমি ভালো আছো রিতন? जो जो मेरा फ्रेंड लोग है, मेरा चैनल को अभी तक सब्सक्राइब नहीं किया है तो जल्दी से सब्सक्राइब कर दीजिए। जम्मू एंड कश्मीर, अच्छा, जम्मू कश्मीर से मेरा वीडियो देख रही है। अच्छा, देखने के लिए बहुत बहुत धन्यवाद गोस्वामी जी। ভালো আছি গো। রিতন, আজকে কি রান্না করলে? যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন হওনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো। কতদিন পর লাইভে আসলাম। হ্যাঁ, কি করব, নেট তো পায় না সবসময় শুধু, তার জন্য এসছি। সবাই কেমন আছো তাড়াতাড়ি করে কমেন্ট করো। सब लोग कैसे हैं? जल्दी से कमेंट कीजिए, लाइक कीजिए। কেমন আছো বন্ধুরা? সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করছো না, নিশ্চয়ই তোমাদের সঙ্গে কোনো খারাপ কথা বলছি। सब लोग कैसे हैं? जल्दी से কমেন্ট कीजिए। নেটের কি হলো? আর কি করবো, সবসময় তো নেটে রিচার্জ করতে পারি না, তার জন্য নেটটা আর এ হয় না। ওয়াইফাই
বন্ধুরা দেখো, আমি একটা কথা বলবো, তাহলে শোনো বন্ধুরা। নমস্কার বন্ধুরা।
নেটটা তো সবসময় রিচার্জ করতে পারি না, তার জন্য আর হয়ে ওঠে না।
বন্ধুরা
তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, যারা এখনো অবধি কমেন্ট করোনি তাড়াতাড়ি করে কমেন্ট করো। যে যেখান থেকে কথা বলছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা এখনো অবধি কমেন্ট করছো না, শুধু দেখে চলে যাচ্ছ, জানি না কেন দেখে চলে যাচ্ছ।
দেখো, দেখো, আমি একটা কথা বলে, দেখো বন্ধুরা, দেখো নমস্কার।
আর যেসব নতুন বন্ধুরা রয়েছে এখনো অবধি আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
বন্ধুরা নমস্কার, নমস্কার বন্ধুরা, বন্ধুরা নমস্কার।
কেন টাকার অভাব?
আমাদের শুনছি না,
রিতন, টাকার অভাব নয়, কি বলবো আর, হট করে একটা চ্যানেল তো খুলেছি, তো একটু প্রবলেম পয়সা, তো এর জন্য ঘরে
সবাই তো করছে বন্ধুরা।
ওয়াইফাই কানেকশানটা লাগাতে পারিনি, তো খুবই শীঘ্রই ওয়াইফাই কানেকশানটা লাগাবো। আচ্ছা শাকিল বৌদি তুমি খুব ভালো লাগছে, thank you Shakil. Shakil ধন্যবাদ। কেমন আছো শাকিল? যেসব বন্ধুরা এখনো অবধি কমেন্ট করোনি তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে কমেন্ট করো। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমরা দেখতে পারো। আর তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে খুবই চলে আসবো তাড়াতাড়ি। গেমিং রাইজি, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? আর তুমি ভালো আছো?
যে যেখান দিয়ে কথা বলছো অবশ্যই কমেন্ট করো, তোমরা কোথায় দিয়ে কথা বলছো সবাই। রাজু দাস, হাই রাজু, কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা কমেন্ট করছো, আমার তো খুবই ভালো লাগছে। আর যেসব বন্ধুরা এখনো অবধি লাইক করোনি, কমেন্ট করোনি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমার বাড়ি কোথায় গো? কোথায় গো? আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তুমি কোথা দিয়ে কথা বলছো?
বিধাননগর।
যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন্ট হওনি, কমেন্ট করোনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। সবাই এত তাড়াতাড়ি কমেন্ট করছো, আমার খুবই ভালো লাগছে সবার সাথে গল্প দিতে, আড্ডা দিতে। কলকাতায় কোথায়? কলকাতায় হচ্ছে আমাদের বিধাননগরের বাড়ি। তুমি কোথা থেকে কথা বলছো মিমি? রাজু দাস, হ্যাঁ রাজু দাস, তুমি যদি লাইভে থেকে থাকো অবশ্যই কমেন্ট করো। শাকিল, তুমি যদি কমেন্টে থাকে অবশ্যই কমেন্ট করো।
সাবস্ক্রাইব করে দিন।
বন্ধুরা এখনো যারা কমেন্ট করোনি, লাইভে জয়েন্ট হওনি, তাড়াতাড়ি এসো লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। হচ্ছে নিবারণ সর্দার, তোমাকে খুব ভালো দেখতে বৌদি। হ্যাঁ ভালো দেখতে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে কলকাতায় রাজু, কলকাতা বিধাননগরে। যে যেখান থেকে কথা বলছো অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা, আর অবশ্যই তোমরা লাইক করো। যে যেখান থেকে কথা বলছো অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমার নতুন বন্ধুরা রয়েছো, আর যারা পুরনো বন্ধুরা রয়েছো, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তুমি এত আস্তে আস্তে কথা বলছো কেন গো বৌদি? আমার কথা শুনতে পাচ্ছি না।
জোরে জোরে বল।
আমার কথা শুনতে পাচ্ছিলে না? অ্যাকচুয়ালি হচ্ছে দূর থেকে কথা বলছি তো, এর জন্য আমার কথাটা পুরো শোনা যাচ্ছে না। তো এবারে শুনতে পাচ্ছো? বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। যেসব বন্ধুরা এখনো অব্দি লাইভে জয়েন্ট হওনি। বিধাননগরের বাড়ি আপনার? হ্যাঁ রিতন, রিতন তো জানতোই না আমার বিধাননগরের বাড়ি।
কে?
এই পুরনো বন্ধুটা।
ও।
যেসব বন্ধুরা এখনো অব্দি কমেন্ট করোনি, তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো। বন্ধুরা তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। সবার সাথে গল্প দিতে আড্ডা দিতে চলে আসলাম। সবাই কেমন আছো? যে যেখান দিয়ে কথা বলছো অবশ্যই কমেন্ট করো। সবাই কেমন আছো বন্ধুরা?
তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
সবাই কেমন আছো? এবারে আমার কথাটা সবাই শুনতে পাচ্ছ? আর যারা আমার কুসুম খান, ও বৌদি কেমন আছো? তোমাকে দেখতে আজকে খুব সুন্দর লাগে। Thank you Kasam খান, ধন্যবাদ তোমাকেও খুব ভালো। যে যেখান দিয়ে কমেন্ট করছো, লাইক করছো, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে যেখান দিয়ে কথা বলছো। আর অবশ্যই লাইক করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমার নতুন বন্ধুরা রয়েছো, সবাই কেমন আছো? कसम खान जी आप कैसे हैं?
ওরা কি বলছে?
যে যেখান দিয়ে ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা। গেমিং, তোমার থেকে বৃষ্টির আওয়াজটা বেশি শোনা যাচ্ছে। আর কি করব, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তো, তাই বৃষ্টির আওয়াজটা শুনতে পাচ্ছ।
এলাচ্ছে।
এবারে ক্লিয়ার কথা শোনা যাচ্ছে আমার? হ্যাঁ বৌদি শুনতে পাচ্ছি, তোমার পাশের লোকের কথাও শুনতে পাচ্ছি। আমার পাশের লোক বলতে গেলে আমার শাশুড়ি মা বসে আছে, তার জন্য কথা বলছে। তো গেমিন ও বলছিল যে কথা শুনতে পাচ্ছিল না। তো তোমরা সবাই কমেন্ট করছো, আমার তো খুবই ভালো লাগছে। আর যারা এখনো অবধি লাইক করেনি অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা সাইড যাচ্ছে, আচ্ছা, যেসব বন্ধুরা এখনো অবধি লাইক করেনি অবশ্যই কোথায় বাড়ি বলো না গো, বলবে না? আমার বাড়ি হচ্ছে কলকাতায়। যে যেখান দিয়ে কথা বলছো অবশ্যই কমেন্ট করো, তোমরা সবাই কোথা দিয়ে কথা বলছো। আর যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন্ট হওনি অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও, অবশ্যই কমেন্ট করো, লাইক করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যেসব আমার নতুন বন্ধুরা রয়েছে। আমার শাশুড়ি মা বসে আছে আমার সাথে আজকে লাইভে। সবাই কেমন আছো?
না গো, বসবো না, আমি সন্ধ্যে দিতে যাই।
আপনার ভিডিও সব লাইক করে দিয়েছি, কমেন্ট করেছি। হ্যাঁ রিতন, আমি জানি, একমাত্র রিতনই আছে যে হচ্ছে সবসময় লাইক করে, কমেন্ট করে। এর জন্য রিতন আমার হচ্ছে খুব ভালো বন্ধু। লাইক কমেন্ট করে বলে ভালো বন্ধু নয়, তুমি কথাও খুব ভালো বলো, তার জন্য হচ্ছে রিতন খুবই ভালো বন্ধু। সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও।
খুব মশা। সবাই কেমন আছো?
হুম।
তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইভে জয়েন হও।
তোমাদের দেশে মশা আছে?
বৌদি তোমার শাশুড়িকে দিয়ে ভিডিও বানাও। <laughs> আমার শাশুড়ি ভিডিও করে। বৌদি আমি কাতার থেকে দেখছি। কাতার সেটা কোন স্টেটে? আমি তো বুঝতে পারলাম না কাতারটা কোন জায়গাটা, কোন স্টেট থেকে। বিদেশ আর ভালো লাগে না, সেই জন্য মোবাইল দেখি। হ্যাঁ সেটাই, বিদেশ আর ভালো লাগে না রিতনের। তা কি করবো, তা দেশে ফিরে আসো। এটা বাইরের দেশ, আচ্ছা বাইরের দেশ থেকে কথা বলছি, মানে বাইরের দেশ থেকে যারা আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আচ্ছা ভাতার কাতার যাই শোনো না তুমি। আচ্ছা সৌদি আরবের পাশের দেশ কাতার। অসংখ্য ধন্যবাদ যারা কাতার, যারা বাইরে থেকে আমার ভিডিও দেখছো। তো বন্ধুরা সবাই কমেন্ট করছো, এটাই আমার খুব ভালো লাগছে। সবার সাথে গল্প দিচ্ছি, আড্ডা দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা তোমার একটা করে লাইক করে দিও। অবশ্যই যারা আমার নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তো সৌদি আরবে। আচ্ছা এডিএফ এসে হচ্ছে সৌদি আরব থেকে কথা বলছো। সৌদি আরব থেকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো কলকাতা থেকে কথা বলছি। তো সৌদি আরব থেকে কথা বলছে যেসব বন্ধুরা, আমার থেকে তরফ থেকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে, একটা প্রণাম হাত জোর করে। ভাইটি ঠিক বলেছে, পাশের দেশের কাতার। হ্যাঁ আমি তো জানি না, তো এর জন্যই ও বলেছে, কারণ ও হচ্ছে আমার পুরনো ফ্রেন্ড। ও সবসময় লাইভে আসে, আমাকে কমেন্ট করে, তো এর জন্যই ওই জানে, কারণ ও ওখানে থাকে তো। তো সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করো, তাড়াতাড়ি করে লাইক করো। অবশ্যই যেসব নতুন বন্ধুরা আমার রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা আমার নতুন ফ্রেন্ডরা রয়েছো। আর আমি ঠিক যেদিন যেদিন লাইভে আসবো অবশ্যই তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে, আগে লাইভে জানিয়ে দেবো যে কোন দিন আমি লাইভে আসছি। তো তোমরা যে এত ফ্রেন্ড আমার যে কমেন্ট করছো, তোমার খুবই ভালো লাগছে। তোমাদের সবাই সাথে আবার আড্ডা দেবো ঠিক টাইমে। তো সবাই কেমন আছো বন্ধুরা?
এই সন্ধ্যে দিয়ে।
তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। খাবার দাবার হয়েছে বৌদি? আর বিকেলে খাওয়া। তোমাদের ওখানে 3 ঘন্টা আগে সময়, আর আমাদের ওখানে হচ্ছে 3 ঘন্টা পরে। মানে এখন আমাদের হচ্ছে টাইমিং 6:17, মানে তোমাদের ওখানে বাজে 3টে 4টে 5, নিশ্চয়ই 3:17 টাইম। তাই জন্য তোমরা দুপুরবেলা খেয়েছো, আর আমাদের হচ্ছে এই সবে সন্ধে। ওদের টাইমিং হচ্ছে 3 ঘন্টা আগিয়ে, 3 ঘন্টা পরে আমাদের।
ও।
মানে আমাদের এখানে 6:17 মানে ওদের ওখানে 3:17 দুপুর সময়।
হুম।
না, বিকেলের টিফিন এখনো হয়নি, তো হবে বিকেলের টিফিন। যা সন্ধ্যে দাও।
হুম,
3:47 এখন, ঠিক বলেছি আমি টাইমিংটা, একটু এদিক ওদিক। 3:47 বাজে তোমাদের ওখানে, আমাদের ওখানে 6:17। তো যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন্ট হওনি, কমেন্ট করোনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমরা কমেন্ট করো। সবাই কেমন আছো? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমার শাশুড়ি মা আর আমি দুজনেই ভিডিও করি।
নমস্কার বন্ধুরা, নমস্কার। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ বলো গেমিং রাইডার জি।
কোথায়?
যাও।
কোথায়?
ওর নাম হচ্ছে গেমিং রাইডার।
কোথায় সেটা?
ঠিক বলেছেন, 3:47। ও হ্যাঁ হ্যাঁ, নমস্কার। দেখেছো গেমিং রাইডার তোমাকেও নমস্কার জানিয়েছে, তুমি নমস্কার জানিয়েছো, ও নমস্কার দিচ্ছে হাত জোড় করে।
হুম।
অসংখ্য ধন্যবাদ গেমিং রাইডার জি। যেসব বন্ধুরা এখনো অবধি লাইক করোনি, কমেন্ট করোনি, তারা তাড়াতাড়ি লাইক করে দিও। অবশ্যই যেসব বন্ধুরা আমার নতুন বন্ধুরা আছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রাইট না রিডর, আচ্ছা সরি, গেমিং রিডর, আমার পড়াটা ভুল হয়ে গেছে। যেসব বন্ধুরা এখনো অবধি লাইক করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুরা রয়েছে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিও, কমেন্ট করো। হৃদয়, হৃদয়, আচ্ছা হৃদয়, হৃদয় হেভি নাম, গেমিং হৃদয়,
ভগবান ঠাকুরের না,
গেমিং হৃদয়।
ঠাকুরের না।
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। ঠিক বলেছেন, 3:47 বাজে। হ্যাঁ 3:47, আর আমাদের এখানে 6:30 বাজে, 6:20 হয়ে গেছে।
ওই ভেঙে গেল, ওই ভেঙে গেল, ওই ভেঙে গেল। তো সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো। যেসব বন্ধুরা এখনো অবধি কমেন্ট করোনি, লাইক করোনি, সবাই কেমন আছো বন্ধুরা? দেখ, থাক থাক, আর নাম নিয়ে, আর নাম নিয়ে কটা মশা করবো না। আমি জানি আমার নাম ভালো না, তোমার নাম খুবই ভালো, গেমিং রায় হৃদয়। আমার মোবাইলে দুটি দেশের টাইম সেট করা আছে। আচ্ছা রিতন, সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করো। ব্যাং ভালো না? না ভালো, আমি কি বলেছি খারাপ একবারও? আমার শাশুড়ি মা বলেছে ভালো। সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন্ট হওনি, কমেন্ট করোনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। আর অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, একটা করে লাইক করে দিও। আর পাশ, তোমার বর কোথায় গো? আমার বর কাজে, আমার বর কাজে আছে। যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন্ট হওনি, কমেন্ট করোনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও একটা করে। আর যেসব আবার নতুন বন্ধুরা রয়েছে, অবশ্যই পাশে থাকা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং কি কাজ করো? ও হচ্ছে একটা প্রাইভেট জব। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। জব, হ্যাঁ জব করে। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে কমেন্ট করো। তো আমার কথা কি তোমাদের ক্লিয়ারলি শোনা যাচ্ছে এবারে? সবাই কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো। যেসব বন্ধুরা এখনো লাইভে জয়েন্ট হওনি, অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও। এই জন্য এত ভালো, করে ভালো। সবাই কেমন আছো?
যেসব বন্ধুরা এখনও অবধি লাইভে জয়েন্ট হওনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে কমেন্ট করো। ভালো। যেসব বন্ধুরা এখনও অবধি লাইভে জয়েন্ট হওনি, চ্যানেলটাকে লাইক করোনি, অবশ্যই একটা করে লাইক করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো। তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যায়। আর যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এবার দিয়ে তোমাদের টাইমিং। তাহলে আমাদের বাড়িতে এসো সবাই ঘুরতে। অবশ্যই যাব সবাই তোমার বাড়িতে ঘুরতে। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমার সাথে গল্প দিতে আড্ডা দিতে চলে এসেছি। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে লাইক করো, কমেন্ট করো। যেসব বন্ধুরা এখনো অবধি লাইভে জয়েন্ট হওনি, অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যেও। তাড়াতাড়ি করে কমেন্ট করো বন্ধুরা। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি করে কমেন্ট করো, লাইক করো। কেমন আছো বন্ধুরা সবাই তোমরা? যারা যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি, তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। গেমিং হৃদয়, অবশ্যই তোমাদের বাড়ি যাব। যদি ওইদিকে যদি যাই কোনো সময়, অবশ্যই তোমাদের বাড়ি যাব সবাই ঘুরতে। টাটা বন্ধুরা, আজকে এত পর্যন্ত।